আসসালামু আলাইকুম। আগামীকালকের নির্বাচনে নিশ্চিত বিজয়ের পথে জামাত ইসলামী। কালকে বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারির এই নির্বাচন আমাদের দেশের ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জামাত ইসলামী কালকের নির্বাচনে নিশ্চিত বিজয় হতে যাচ্ছে। কারণ হলো আমাদের দেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মাঝে জামাতের একটা জোয়ার উঠেছে, জামাতের একটা জাগরণ তৈরি হয়েছে। এই জাগরণের কারণে কালকে বিজয়ী হবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই যে গতকালকে এই যারা চাকরিজীবী ছিলেন তাদের ছুটি পেয়েছেন। এত উৎসাহ আনন্দ সহকারে অতীতে কখনোই এইভাবে ভোট দিতে গ্রামে যেতে দেখা যায়নি। ট্রেনে, বাসে, লঞ্চে, আপনার ট্রাকে প্রচণ্ড রকম ভিড় ছিল এবং সবাই ঈদের ঈদে যেভাবে পরিবারের কাছে ঈদ করতে যাওয়ার সময় যে আনন্দ উৎসাহে যায়, ঠিক একইভাবে গতকালকে সবাই তার এই গ্রামে, যারা গ্রামে ছিলেন ওনারাই তো গেছেন সেখানে, গ্রামের ওনারা ভোট দেওয়ার জন্য গেছেন। এত উৎসাহ উদ্দীপনা নিয়ে অতীতে কখনোই কোনো নির্বাচনে আমি দেখিনি যেতে। সব সময় একটা উৎসাহ উদ্দীপনা ছিল। চোদ্দোর ভোট, আঠারোর ভোট, চব্বিশের ভোট, এই তিনটা ব্যতীত, এই তিনটাতে তো যারা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের ভোটে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমর্থকরাও ভোট দিতে যায়নি। কেন? ওরা জানতো যে এটার ফলাফল কি হবে, এটা নির্ধারিত ফলাফল, পূর্ব নির্ধারিত, এটা নাম কাস্তের একটা নির্বাচন, প্রার্থী ঘোষণা করা হবে, এই জন্য যায়নি। চোদ্দ সালের নির্বাচনে ছাত্রলীগের, আওয়ামী লীগের অনেকেই আমাদের পরিচিত, এরা তো আমাদের সমাজেরই অংশ, আমাদের কারো বন্ধু, কারো আপনজন এরা। আমি জিজ্ঞেস করলাম আমার এক ছোট ভাইকে যে তো ভোট দিতে যাবা না? বললো ভাই ভোট দিব কি, ভোট তো এটা জানিয়ে, এটা আপনিও জানেন আমিও জানি এখানে কে নির্বাচিত হবে। তো ওই তিনটা বাদ দিলে আর যতগুলি ninety one, ninety six, two thousand one, two thousand eight, এই চারটা নির্বাচন আমার স্পষ্ট মনে আছে, এগুলিতে মানুষ আনন্দ উৎসাহ সহকারে গেছে। কিন্তু এবারের ভোটটাই ব্যতিক্রম, এত উৎসাহ উদ্দীপনা নিয়ে অতীতে কখনো এইভাবে মানুষ গ্রামে যায়নি ভোট দেওয়ার জন্য। এবং যাওয়ার পথে লক্ষ্য করবেন আপনারা যে বাসে, ট্রেনে, লঞ্চে সব জায়গায় স্লোগান দিতে দিতে যাচ্ছে যে দাঁড়িপাল্লা জিতবে কারা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, এটাই হ্যাঁ ভোট এবং দাঁড়িপাল্লা, এটাই ছিল সব। আমি গত দুই দিনে কয়েকশো ভিডিও দেখছি, সব জায়গায় একই আওয়াজ।
এই আওয়াজটা অর্থ হলো এটা সবাই জিতবে। এবার দাঁড়িপাল্লা জিততে যাচ্ছে, ইনশাআল্লাহ এই দাঁড়িপাল্লার বিজয় ঠেকাতে পারবে না। যদি নির্বাচন সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং করা না হয়, কোনো ধরনের কারচুপি করা না হয়, তাহলে নিরপেক্ষ ভোটে, সুষ্ঠু ভোটে ইনশাআল্লাহ জামায়াত ইসলামী এবার বিপুল ভোটে এগিয়ে যাবে। জামায়াত ইসলামী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, দুইশোর উপরে আসন পাবে বাংলাদেশে। এই নির্বাচনে আপনারা দেখেন, লক্ষ্য করবেন, বৃদ্ধ, বৃদ্ধা, শিশু যারা ভোটার না তারা পর্যন্ত জামাতের যেখানে প্রার্থীরা নির্বাচনী প্রচারণায় গেছেন, সভা সমাবেশে সভা সমাবেশে গেছেন, সেখানে এই শিশুরা গেছে, এই কিশোর গেছে, এই যুবকরা গেছে, এই বয়স্করা গেছে, মধ্যবয়সীরা গেছে। এক কথা হলো সকল বয়সের মানুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম বর্ণের মানুষ, পাহাড় বলেন সমতল বলেন, সব জায়গার মানুষ একই অবস্থা। সব জায়গায় যে এবার আমরা জামাতকে ভোট দিব, এবার দাঁড়িপাল্লায় ভোট দিব, ইনশাআল্লাহ বিজয়ী হবে। এটাই বড় লক্ষণ, যেখানে নারী পুরুষ একেবারে সবাই একটা দলের পক্ষ হয়ে যায়, দলের পক্ষে আওয়াজ তোলে, সেই দলটা বিজয়ী হয়। চব্বিশে পাঁচই আগস্টের বিপ্লবের সময় আপনাদের মনে থাকার কথা, আজকের থেকে আঠারো মাস আগের কথা, এটা বেশি দিন আগের না। তখন শিশুরা রাজপথে নেমেছে, নারীরা নেমেছে, বৃদ্ধরা নেমেছে, সকল শ্রেণীর মানুষ নেমেছে, সকল পেশার মানুষ নেমেছে, সকল ধর্মের মানুষ নেমেছে। তখন চব্বিশের বিপ্লব ঘটছে, ওই বিপ্লব ঠেকানো সাধ্য কারো ছিল না। ঠিক একইভাবে ওই বিপ্লবটা যেভাবে সফল হয়েছে, ঠিক একই অবস্থা এবার জামাতের পক্ষে নির্বাচনে। এবার একেবারে নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, কিশোর, কিশোরী সবাই জামাতের পক্ষে। যারা ভোট দিতে পারবে না, ভোটার না, তারাও জামাতের পক্ষে। জামাত যে বিজয়ী হতে যাচ্ছে এটাই তার সবচেয়ে বড় লক্ষণ। জামাতের এই বিজয় ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না। আমাদের সকলের দায়িত্ব হলো আমরা কালকের দিনটা একটু কষ্ট করে দ্রুততার সাথে গিয়ে ভোটটা দিয়ে আসবো। সবাই গিয়ে তার তার ভোটটা দিয়ে আসবেন এবং সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা হাঁ ভোটের পক্ষে ভোটটা দিবেন। জামাত ইসলামী দাঁড়িপাল্লা তো দিবেন, হাঁ ভোটটাও দিবেন। হাঁ ভোট বিজয়ী হলে আমাদের দেশে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ঘুষ দুর্নীতি থাকবে না, বিদেশে বেগম পাড়া তৈরি হবে না। আমরা সুস্থ একটা সমাজ পাবো। আমার আপনার সন্তান সুস্থ একটা সমাজে বেড়ে উঠবে, এটাই আমরা চাই। এখানে একটা শিক্ষার একটা পরিবেশ থাকবে, মানুষ বেঁচে থাকার মতো একটা পরিবেশের প্রয়োজন, সেই পরিবেশটা থাকবে। দেখেন এই যে জামায়াত ইসলামীর দুইজন মন্ত্রী হয়েছেন দুই হাজার এক সালে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মাওলানা মতিউর রহমান নিজামী, ওনাদের বিরুদ্ধে এক টাকার ঘুষ অভিযোগ আনতে পারছে শেখ হাসিনা? এক টাকার ঘুষ যদি খেত, ওনারা যদি এক টাকা দুর্নীতি করত কোনোভাবে, তাহলে এটা নিয়ে পুরো বিশ্বব্যাপী প্রচারণা চালানো হতো, শুধু বাংলাদেশে না। কিন্তু পায়নি, চালাতে পারেনি। এবং ওনাদের অধীনে যেসব সচিব ছিলেন, কর্মকর্তা কর্মচারী ছিলেন, তারা খুব প্রশংসা করছেন যে ওনারা ভাত বাড়ির থেকে নিয়ে আসতেন এবং ওনারা ব্যক্তিগত কোনো অনুষ্ঠানে গেলে সরকারি কোনো গাড়ি ব্যবহার করতেন না ওনারা। আপনারা এত সৎ গত চুয়ান্ন বছরে নেতৃত্ব পেয়েছেন, কোনো মন্ত্রী পেয়েছেন, কোনো এমপি পেয়েছেন? উনিশশো একানব্বই সাল থেকে জামায়াতের অনেক এমপি হয়েছে, একজনের বিরুদ্ধে এক টাকার কোনো দুর্নীতির অভিযোগ পেয়েছেন? পাননি। ইনশাআল্লাহ জামাতকে ভোট দিলে আগামীতে এগুলো কিছুই পাবেন না, কোনো দুর্নীতি পাবেন না, কোনো ঘুষ পাবেন না, আমাদের দেশে কোনো সিন্ডিকেট থাকবে না। এই যে দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে আমাদের দ্রব্যমূল্য বেশি দামে খেতে হয়। দেখেন ডক্টর ইউনূস সরকার আসার আগে আলুর দাম ছিল আশি টাকা, সেই আলু এখন কত? একটা ভালো সরকার আসলে কি হয়, এখন বিশ টাকা করে আলু বিক্রি করে, তাও বিক্রি হয় না। আর তখন আশি টাকা করে আলু খেতে হয়েছে। ডিমের ডজন ছিল একশো আশি টাকা, পেঁয়াজের কেজি সাড়ে তিনশো টাকা উঠছে। প্রত্যেকটা দ্রব্য মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল। এরা তো স্বল্পকালীন একটা সরকার, অন্তর্বর্তী সরকার। যদি ভালো একটা সরকার ক্ষমতায় আসে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকবে, আপনি সহজে ক্রয় করতে পারবেন। এখন ডিমের হাল, ডিমের ডজন একশো টাকা, একশো পাঁচ টাকা। ঠিক এইভাবে প্রত্যেকটা দ্রব্যের দাম আপনার নিয়ন্ত্রণের ভিতরে থাকবে, নিয়ন্ত্রণের বাইরে যাবে না। এটার জন্য সৎ, যোগ্য, ভালো মানুষদেরকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। এটা হলো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যদি এই দায়িত্ব পালন করতে না পারি, তাহলে আমাদের রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে, আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাবে। আপনার সন্তান, আমার সন্তান, সবার সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমরা তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিব না, আমরা তাদের ভবিষ্যৎটা গড়ে দিব। তারা যেন সুন্দর একটা ভবিষ্যৎ পায়, তারা যেন সুস্থ একটা সমাজ পায় যেখানে বেড়ে উঠবে, যেখানে কোনো এই যে আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে মাদকের কারণে। যেভাবে মাদক একেবারে সহজলভ্য হয়ে গেছে, যেখানে হাত দেয় সেখানে পাওয়া যায়, প্রত্যেকে আতঙ্কিত এখন তাদের সন্তান নিয়ে। এই যে ইয়াবা, গাঁজা, আরো অনেক নেশাদ্রব্য, এগুলির বিরুদ্ধে কঠোর অবস্থানে চলে যাবে জামাত। এগুলি বিক্রি হবে না, সব বন্ধ হয়ে যাবে। ঘুষ দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজির মতো এই যে মাদক কারবারি বন্ধ হয়ে যাবে, সকল মাদক কারবারি দেখবেন যে এরা দৌড়ের পর আছে। এইসব মাদক কারবারিরা, এই যারা ঘুষ দুর্নীতি করবে, এরা জামাতের বিপক্ষে। এই যে যত প্রোপাগান্ডা দেখতেছেন, যত অপপ্রচার দেখতেছেন, এগুলি হলো কারা? এগুলি দুর্নীতিবাজ, যেগুলি যেগুলি মাদক কারবারি, চাঁদাবাজি, সন্ত্রাস, যেগুলি দখলবাজ, এরা করতেছে। কারণ জামাত ক্ষমতা আসলে এরা এগুলি কাজ, এই কাজগুলি করতে পারবে না, তাদের সকল অপকর্ম সাথে সাথে বন্ধ হয়ে যাবে, এটা সবাই জানে। এরা ভয়ে আছে, এরা আতঙ্কে আছে। আপনারা ভুল করবেন না, সবাই গিয়ে কালকে ভোট দিয়ে আসবেন ইনশাআল্লাহ। দেখবেন আমরা রাতের থেকেই বিজয়ের খবর একদম আসতে থাকবে। বিজয় তো হয়ে গেছে ইনশাআল্লাহ। যেখানে সব শ্রেণী পেশার মানুষের মাঝে, সব বয়সের মানুষের মাঝে জামাতের আওয়াজ উঠছে, সেখানে জামাতের এই আওয়াজ থামিয়ে দিতে কেউ পারবে না, এক আল্লাহ ব্যতীত। নির্বাচনটা সুষ্ঠু হোক, নিরপেক্ষ হোক, এটা আমরা চাই। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ জামাত ক্ষমতায় যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।